বুধবার এই ৪ কাজ আপনাকে কোটিপতি বানাতে পারে, পাবেন লক্ষ্মী গণেশের আশীর্বাদ। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। সনাতন ধর্ম অনুসারে বুধবার হল গণেশের প্রিয় দিন। এই দিনে কয়েকটি কাজ করলে তিনি প্রসন্ন হন। জেনে নিন বুধবারে ভাগ্যকে সুপ্রসন্ন করতে গণেশের পাশাপাশি কিভাবে মা লক্ষ্মীকে তুষ্ট করবেন। আজ ১-৮ অক্টোবর 2023 বুধবার দেবীপক্ষের চতুর্থী। শাস্ত্র অনুসারে এই সময়টা অত্যন্ত শুভ। তার সঙ্গে বুধবারকে গণপতি বাপ্পার প্রিয় দিন বলে মনে করা হয়। হিন্দু ধর্মে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ যে কোনো শুভ কাজ করার আগে তাঁর আরাধনা করে নিতে হয়। গণপতি বাপ্পার আশীর্বাদ আপনার সঙ্গে থাকলে জীবনে কখনও কোনো সমস্যার মুখে পড়তে হবে না। গণেশের পুজো করার জন্য বুধবার হল সেরা দিন। মনে করা হয় এই দিনে কয়েকটি কাজ করলে সিদ্ধিদাতা গণেশের পাশাপাশি মা লক্ষ্মীও তুষ্ট হন। লক্ষ্মী গণেশের আশীর্বাদ নিয়ে কেরিয়ারে চোখ ধাঁধানো উন্নতি করতে বুধবার এই ৪ কাজ নিশ্চয় করুন। আর্থিক সংকট দূর করতে। কারোর জন্মছকে বুধ দুর্বল স্থানে থাকলে সেই ব্যক্তিকে জীবনে বারবার আর্থিক সংকটের মুখে পড়তে হয়। বুধের অশুভ দশা থেকে মুক্তি পেতে প্রতি বুধবার লক্ষ্মী, গণেশ ও বুধ গ্রহের পুজো করতে হবে। এর ফলে বুধের খারাপ দশা ধীরে ধীরে কেটে যাবে এবং অর্থের যোগান বাড়বে আপনার হাতে। কেরিয়ারে উন্নতি করতে। পরিশ্রম করেও যদি কেরিয়ারে কাঙ্ক্ষিত সাফল্য না পান বা পেশাগত জীবনে কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে প্রতি বুধবার গরুকে সবুজ শস্য খাওয়ান। তার সঙ্গে বুধবারে দরিদ্রদের সবুজ রঙের জিনিস দান করুন। এর ফলে গণেশের কৃপায় আপনার ভাগ্যের বন্ধ দরজা খুলে যাবে এবং কেরিয়ারে হু হু করে উন্নতি হবে। কাজে সাফল্য পেতে আপনি যদি কোনো জরুরি কাজ শুরু করার কথা ভাবেন, তাহলে বুধবার বাড়ি থেকে বেরোনোর আগে গণপতির পুজো অবশ্যই করুন। গণেশকে দূর্বা ঘাস নিবেদন করার কথা ভুলবেন না। এই ঘাস নিবেদন করলে তিনি প্রসন্ন হন ও ভক্তকে আশীর্বাদে ভরিয়ে দেন। সাংসারিক অশান্তি মেটাতে। আপনার বাড়িতে যদি অশান্তি ঝগড়া লেগেই থাকে, তাহলে প্রতি বুধবার গণেশের পুজো করে কপালে তিলক কাটুন। তার সঙ্গে গণেশকে মোদক নিবেদন করুন। জ্যোতিষবিদদের মতে এই কাজ করলে আপনার পরিবারের সব অশান্তি দূর হয়ে সংসারে শান্তি ফিরবে।